ইংরেজবাজারে তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের বাড়ির সামনে শুটআউট। মালদায় পরপর খুনের ঘটনা নিয়ে সুকান্ত মজুমদার বলেন, তৃণমূল কংগ্রেসের নেতারা রাজনীতিকে ব্যবসায় পরিণত করেছে।
মালদাতে বারবার হচ্ছে, কারণ আমি বলছি তো আপনাদেরকে, মালদাতে রাজনীতিটা তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে এক ব্যবসায় পরিণত হয়েছে। মালদায় কোটি কোটি টাকা দামে জমি বিক্রি হচ্ছে এবং সেই জমি নিয়ে লড়াই, প্রত্যেকটি জায়গায় শুধু লড়াই, শুধুমাত্র পয়সার জন্য, পয়সা ছাড়া এর পেছনে অন্য কিচ্ছু নেই। কে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় বসবে এবং তারা পয়সা লুট করবে, এই নিয়ে লড়াই। তো স্বাভাবিক, যেখানে পয়সা থাকবে সেখানে এই ধরনের কার্যকলাপ হবে। মানুষ তাই আমার মনে হয় তৃণমূল কংগ্রেস থেকে উঠে গেছে। মানুষের কাছে বিশ্বাস রাখুন, মানুষ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত।
বিজেপি জেলা সভাপতি পদে 25 জনের নাম ঘোষণার পর একাধিক জায়গায় বিজেপির মধ্যে বিক্ষোভ। দলের পুরনো কর্মীরা যারা বহুদিন নিষ্ক্রিয় ছিলেন আবার ফিরিয়ে আনলেন বিজেপি। এই নিয়ে সুকান্ত মজুমদার বলেন,
এখন এর মধ্যে কতগুলো বিক্ষোভ আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের স্পন্সর আছে বেশ কিছু। আমার কাছে যা খবর, দু একটা জায়গায় ছাড়া এরকম কোনো ঘটনা ঘটেনি। তো স্বাভাবিকভাবে এরকম তৃণমূল কংগ্রেস করানোর চেষ্টা করে অনেক জায়গাতে। আর যদি কারো কোথাও বিজেপির মধ্যে কিছু ক্ষোভ থাকে, তাদেরকে বলবো এসে আমাদের সাথে, অর্থাৎ রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব তো কথা বলার জন্য আমাদের পার্টিতে সবসময় ওপেন থাকে, গিয়ে কথা বলুন, আপনাদের অভিযোগ যা আছে জানান, পার্টি অবশ্যই ভাবনা চিন্তা করবে। না, পুরনো নতুন মিলে একটি দল চলে।
ভোটের কেন্দ্রীয় দল।
একটি দল শুধু নতুনদেরকেও নিয়েও চলতে পারে না, শুধু পুরাতনদেরকেও নিয়েও চলতে পারে না, কারণ দল তাহলে পারবে না। তো স্বাভাবিকভাবে নতুন পুরনো সব মিশিয়ে করা হয়েছে। এবার আমাদের যারা জেলা সভাপতি হয়েছে তাদের বেশিরভাগই বিগত 10-15 বছর ধরে বিজেপি করেছেন বা তার বেশি যারা বিজেপি করেছেন বা আমাদের আইডিওলজির সাথে যুক্ত আছেন 10-15 বছরের বেশি সময় ধরে, এরকম লোকেদেরকেই আমরা জেলা সভাপতি করেছি বেশিরভাগ ক্ষেত্রে।
শনিবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন সুব্রত বক্সী। এদিনের বৈঠক থেকে সুব্রত বক্সীকে বলতে শোনা যায়, অভিষেক আমাদের নেতা। এই নিয়ে বিজেপির রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার বলেন,
ক্ষমতা ট্রান্সফার করার জন্য চেষ্টা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন ক্ষমতা টানতে, মমতা বন্দ্যোপাধ্যায় তার দিকে টানছে। আর পারফরমেন্স একটা, সেটা হচ্ছে কত পয়সা তুলে কে পাঠাতে পারবে কালীঘাটে বা ক্যামাক স্ট্রিটে বলা হয়। ক্যামাক স্ট্রিটে যে যেরকম পয়সা পাঠাবে তার সেরকম হবে। এবং এই যে একটা ফোন নাম্বার চালু করা হয়েছে যে যদি কোনো সমস্যা থাকে ওখানে ফোন করতে, ওখান থেকে ফোন করে বলে দেওয়া হবে হ্যাঁ ওটা আইপ্যাকের লোক, ওখানে মালটা দাও।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে কি আপনি গিয়ে কথা বলবেন? এই প্রশ্নের উত্তরে সুকান্ত মজুমদার বলেন,
যে কোনো জিনিস তো দুপক্ষের হয়, যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করে তখন আমরা কথা বলতে পারবো। আমি যেচে সেখানে গিয়ে, যেহেতু আমাদের রাজ্য সরকারের কেন্দ্র সরকারের বিশ্ববিদ্যালয় নয়, আমি যেচে সেখানে গিয়ে মাথা গলাতে বা নাক গলাতে চাই না।
এখনো কেউ যোগাযোগ করেছে বিশ্ববিদ্যালয় থেকে?
আপাতত ব্রাত্যবাবুকে সামলাতে দিন, উনি সামলাতে পারছেন না সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে যখন ছেড়ে দেবা কেঁদে বাঁচি হবে, তখন বিজেপি সরকার আসবে, তখন আমরা দেখে নেবো, চিন্তা নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা, বাড়ি বাড়ি গিয়ে হাত জোড় করুন যেখানে আমরা হেরেছি। একই সঙ্গে বালুরঘাটে বিশেষ করে জোর দেওয়ার বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে সুকান্ত মজুমদার বলেন,
বালুরঘাটের ব্যথা, হিন্দিতে একটা কথা আছে না, জোর কা ঝটকা ধীরে সে লাগে, তো সেরকম হয়েছে। চারবার পিসি গেছে, দুবার ভাইপো গেছে, মোট 6টা বিধানসভাতে 6 জন মিলে সভা করেছে। ব্রাত্যবাবু এক সপ্তাহ বসেছিলেন এবং ওনারা এত নিম্নরুচির পরিচয় দিয়েছেন, আমার বিশ্ববিদ্যালয়ের কলিগদেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে আমার বিরুদ্ধে প্রচার করিয়েছেন এলাকায়। এতটা নিচে নামা মনে হয় উচিত না, একটু তো ভদ্র শিক্ষা দীক্ষা পেটে আছে ব্রাত্যবাবুর, এই এতটা নিচে নামা উচিত ছিল না। বা বাবুল সুপ্রিয়, বীরবাহা হাসদা, দেব দুদিন, এত কিছুর পরে যখন জিততে পারলাম না, প্লাস যিনি প্রার্থী তার বয়স, মানে আমার বয়স তার রাজনৈতিক অভিজ্ঞতার থেকে কম, এবং তার কাছে অঢেল টাকা, ক্যাবিনেট মিনিস্টার, অঢেল গুন্ডা, এত কিছুর পরে যখন হারতে হয়েছে ব্যথা তো লাগবে, সেই ব্যথার জন্য বলছেন। হাত জোর করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? আপনার মানসিকতাটা কি? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে জয় শ্রীরাম বললে আপনি গাড়ি থেকে নেমে ধাওয়া করছেন, আর মনের মানসিকতা এটা আছে মনে, আর লোকের সামনে গিয়ে হাত জোর করার নাটক করবেন, এই নাটক চলবে? জনগণ বোঝে না মনে কি আছে আপনার। হাত জোর করেও তো আপনার কর্মীরা বলো দিদি ভোটটা দিয়ে দেবে, নাহলে দেখে নেবো।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।